এই গল্প শুনতে সিনেমার মতো, কিন্তু গল্পটা সিনেমার নয়, এটা বাস্তব। এটা সেই গল্প যেখানে এক বন্দী কারাগারে বসে খুঁড়ে ফেলে সাতাত্তর ফুট লম্বা সুড়ঙ্গ, এক কুখ্যাত অপরাধী, এক মরণপণ পরিকল্পনা, আর শেষে এক নাটকীয় পলায়ন। সুব্রত বাইন বাংলাদেশের এক সময়ের most wanted, most celebrity criminal. তিনিই পালিয়েছিলেন নেপালের ঝুমকা কারাগার থেকে। তা যেন রোমাঞ্চকর সিনেমারই কোনো দৃশ্য। সুব্রত বাইন নব্বই দশকের ঢাকা ত্রাস, রাজনৈতিক আদর্শের আড়ালে লুকিয়ে থাকা এক দুঃসাহসী সন্ত্রাসী। দুই হাজারের দশকে বাংলাদেশে একাধিক হত্যাকাণ্ড, বোমা হামলা, চাঁদাবাজির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। দুই হাজার নয় সালে ভারতের স্পেশাল টাস্ক ফোর্সের ধাওয়া খেয়ে তিনি পালিয়ে যান নেপালে। কাকরভিটা সীমান্ত থেকে নেপাল পুলিশ তাকে ধরে ফেলে। প্রথমে তাকে রাখা হয় ভদ্রপুর কারাগারে, পরে পাঠানো হয় ঝুমকা কারাগারে। কারাগারে ঢুকেই সুব্রত শুরু করেন এক মহাপরিকল্পনা। কারাসেলের লৌহ দরজা দিয়ে মুক্তি নয়, মুক্তি চেয়েছিলেন মাটির নিচ দিয়ে। প্রতিদিন রাতেই চলত খনন কাজ, গোপনে, নিঃশব্দে। কাঠি, লোহার রড, বাঁশের মাথা, চামচ, যেটা পাওয়া গেছে সেটাই হয়েছে যন্ত্র। কারাগারে বসে খুঁড়ে ফেলেন একটা বিশ ইঞ্চি প্রশস্ত সুড়ঙ্গ, সাতাত্তর ফুট লম্বা। অথচ ঘুণাক্ষরেও টের পাননি কারারক্ষীরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির একটি পিওডব্লিউ ক্যাম্প থেকে ছিয়াত্তর জন বন্দী পালিয়ে গিয়েছিলেন মাটির নিচ দিয়ে তিনশো ফুট লম্বা সুড়ঙ্গ খুঁড়ে। এই ঘটনা নিয়ে পরে সিনেমাও হয়েছে the great escape. Alcatraz নাম শুনেছেন? বলা হতো এই কারাগার থেকে পালানো অসম্ভব। কিন্তু উনিশশো বাষট্টি সালে তিনজন বন্দী কাগজ, জেল এবং সাবান ব্যবহার করে মুখের ছাঁচ বানায়, বিছানায় রেখে দেয় আর পালিয়ে যায় বাথরুমের ছাদ ফুঁড়ে। একটি রাবারের নৌকা বানিয়ে সমুদ্র পার হয়। সুব্রত বাইন সম্ভবত এসব ঘটনা থেকেই অনুপ্রাণিত হয়েছিলেন। নেপালের ঝুমকা কারাগারে সব কাজ হতো নিঃশব্দে। সুড়ঙ্গের মাটি কোথায় যেত? কারাগারের ভেতরেই মাটির স্তূপ লুকিয়ে রাখা হতো। সিনেমায় যেমন দেখা যায়, তারা তেমনটাই করেছিলেন বাস্তবে। পৃথিবীর ইতিহাসে অন্যতম দুঃসাহসিক জেল পালানোর নজির গড়েছিলেন সুব্রত বাইন। দুই হাজার বারো সালের আট নভেম্বর, গভীর রাত, সবার ঘুম গভীর, নিরাপত্তা ঢিলে ঢালা। টানা ছয় মাসে সুড়ঙ্গ খোঁড়ার কাজ শেষ, এবার পলায়নের সময়। এগারো জন কয়েদি প্রতিদিন একটু একটু করে মাটি খুঁড়েছেন। দিনের বেলা সেই মাটি ঢেকে দিয়েছেন বিছানার চাদর দিয়ে। সুড়ঙ্গের শেষ প্রান্ত গিয়েছিল কারাগারের পেছনে গার্ড টাওয়ারের বাইরে, একটি জঙ্গলের মাঝখানে। সুব্রত বাইন সহ মোট এগারো জন বন্দী একে একে সুড়ঙ্গ বেয়ে বেরিয়ে পড়েন কারাগার থেকে। ঘণ্টা খানেকের মধ্যে তারা অদৃশ্য হয়ে যান রাতের আঁধারে। সকালে কারাগার জেগে ওঠে, কিন্তু তারা নিখোঁজ। দরজা ভাঙেনি, গেট খোলা হয়নি, কিন্তু কয়েদিরা নেই। তখনই মিলল চমকে দেওয়ার মতো সত্য, একটি সুড়ঙ্গ।
এরপর সুব্রত বাইন চলে যান ভারতে, থাকেন ছদ্মবেশে। মোহাম্মদ আলী ওরফে ফতেহ আলী নামে কলকাতার বউবাজারে থাকতেন এক ফ্ল্যাটে, কিন্তু শেষ রক্ষা হয়নি। সাতাশ নভেম্বর দুই হাজার বারো কলকাতা পুলিশ তাকে পুনরায় গ্রেপ্তার করে। তবে তার এই জেল পালানোর গল্প আজও কিংবদন্তি হয়ে আছে অপরাধ জগতের ইতিহাসে। এই ঘটনা শুধু একটি পালানো নয়, এটা দেখিয়ে দেয় মানুষ কিভাবে চরম নিষ্পেষণের মাঝেও ভয়ানক পরিকল্পনা করতে পারে। কারা ব্যবস্থা, নিরাপত্তা, গোয়েন্দা তৎপরতা সবকিছুর ফাঁক ফোকর দিয়ে সুব্রত বাইন বেরিয়ে গিয়েছিলেন ঠিক যেন ভূতের মতো। প্রশ্ন হল, এখন কি এমন কেউ পরিকল্পনা করছে আরেকটা সুড়ঙ্গ খোঁড়ার? সম্ভবত হ্যাঁ। মেক্সিকোর কুখ্যাত মাদক সম্রাট এল চাপো দুই হাজার পনেরো সালে এক মাইল লম্বা সুড়ঙ্গ খুঁড়ে কারাগার থেকে পালিয়েছিলেন। চব্বিশ ঘন্টা পাহারায় থাকা এই কারাগার থেকেও পালানো সম্ভব হয়েছিল। এল চাপো সম্ভবত সুব্রত বাইনের জেল পালানোর ঘটনা জানতেন। Desk report, Dhaka Express.